এখন আমি দাঁড়িয়ে আছি হাওড়ার বাঁকড়া থান কাপড়ের মার্কেটে। একমাত্র থান কাপড়ের মার্কেট হলো এই বাঁকড়া। সব ধরনের থান কাপড় কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। lion থেকে শুরু করে কটন, নেট, ফ্যান্সি সমস্ত ধরনের নেট কাপড় এই মার্কেটে পাওয়া যায়। এখানে সব কটা বিল্ডিংই কিন্তু মার্কেট। এন আর মার্কেটটা দেখলে এই একটা কাপড়ের মার্কেট, আর এই হচ্ছে ফিউরার মার্কেট। এই মার্কেটেই আজকে আমি তোমাদের নিয়ে যাব, দেখাবো এই মার্কেটে কি কি পাওয়া যায়। চলো যাওয়া যাক। এখন যে দোকানটাতে এসেছি আমি, এই দোকানে জরি, কুন্দন, পাথরের যে সমস্ত কাজ করা জিনিস হয়, মানে যেমন ধরো একটা কুর্তির ওপরে বা একটা ব্লাউজের ওপরে এই সমস্ত কাজগুলো বসানো থাকে, সেই সমস্ত কাজ একদম রেডিমেড এই দোকানে পাওয়া যায়। এবং এই সমস্ত কাজ করার জন্য যে কাঁচা মালের দরকার হয়, সেই সমস্ত কাঁচা মাল কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। এই মার্কেটের ভিতরে প্রচুর দোকান আছে এরকম, এই নানান ধরনের জরি, চুমকি, কুন্দন, পাথর, নানান ধরনের জিনিস পাওয়া যায়। এ সমস্ত কাজ করার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন আর কি, সে সমস্তগুলো সবই পাওয়া যায়। তবে এগুলো দশ টাকা করে পিস, তিন পিস করে নিতে হয়। সেট, একদম সেট থাকে। যেমন ধরো কালারিং, বুকের ডিজাইন তিন রকমের তিনটে দিয়ে সেট একটা নিতে হবে, তিরিশ টাকা করে পড়বে। একটার দাম দশ টাকা, তো তিন পিস নিতে হবে কম করে তিরিশ টাকা সেট। তো এই রকমভাবেই বিক্রি হয় এখানে খুচরো। আমি দামটা বললাম, খুচরো মানে কি তিন পিসের দামটা বললাম, এটাই খুচরো। তো এরপরে যদি কোয়ান্টিটি নিতে চাও তোমরা, সেক্ষেত্রে দামটা বুঝতেই পারছো আলাদা হয়ে যাবে। আর এই সমস্ত জিনিস কাজের জন্য যে সমস্ত কাঁচা মাল প্রয়োজন, তো এখান থেকে তোমরা যাবতীয় মাল পেয়ে যাবে। শুধুমাত্র এই এই মার্কেটে বা এই দোকানে নয়, বহু এখানে এরকম মার্কেট আছে, প্রচুর মার্কেট আছে। এই মার্কেটটা ছাড়াও প্রচুর মার্কেট আছে এই সমস্ত জিনিসের।
এই একই মার্কেটের মধ্যে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, কিন্তু সব কিছুই তোমাদের কাছে আজকে আমি তুলে ধরবো এই মার্কেটটা পুরোটাই কি কি পাওয়া যায় আর কি। ফ্যান্সি ছিট, নেট, সিকোয়েন্স সব কিছুই কিন্তু ছিট এই মার্কেটে পেয়ে যাবে তোমরা। তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের যে সমস্ত জামা কাপড়ে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকে সেই সমস্তগুলো কিন্তু এই মার্কেটে তোমরা পেয়ে যাবে। আর আমার কাছে আরও একটা কোয়ারি ছিল যে বাঁকড়া মার্কেটে কোথা থেকে লেস পাওয়া যাবে আর কি, লেসের মার্কেট কোথায় আছে। তো তোমরা এই মার্কেটের মধ্যেই কিন্তু লেস পেয়ে যাবে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির লেস তোমরা বিভিন্ন দামের পেয়ে যাবে, এ টু জেড যা চাইবে তোমরা বিভিন্ন ধরনের। আর ওই বাচ্চাদের জামাতে বসানোর জন্য যে সমস্ত কাজগুলো থাকে সুন্দর সুন্দর, তো সে সমস্ত কাজগুলো তোমরা এই মার্কেটেই পেয়ে যাবে। আর সবথেকে আকর্ষণীয় যেই ব্যাপারটা এই মার্কেটে, এই মার্কেটে এক তো তোমরা সব ধরনের জিনিস পেয়ে যাচ্ছ, তারপরেও পেয়ে যাচ্ছ দারুণ দারুণ ফ্যান্সি কাপড়। যেমন টাইপের তোমরা চাইবে ফ্যান্সি কাপড় ঠিক তেমন টাইপেরই পেয়ে যাবে। শাড়ি বানানো থেকে শুরু করে সমস্ত ড্রেস বানানোর জন্য কিন্তু এই মার্কেট থেকে তোমরা কাপড় পেয়ে যাবে, ফ্যান্সি কাপড়। এমনি নর্মাল কটন, এমনি lion সব ধরনেরও পাবে, তবে ফ্যান্সি কাপড়টা এই মার্কেটে সব থেকে বেশি পাবে। এই মার্কেটে নেটের কাপড় প্রচুর পাওয়া যায়, অনেক দোকান আছে। তবে নেটের দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে মিটার শুরু হয়ে যাচ্ছে। এরপরে আছে বিভিন্ন দামের চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছাপান্ন, আশি, সত্তর, বিভিন্ন দামের নেট তোমরা এখানে খুব ভালো ভালো কোয়ালিটির পেয়ে যাবে।
bankra market কিন্তু বিশাল বড় মার্কেট, পরপর এখানে প্রচুর বিল্ডিং আছে। প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু এই ছিট কাপড়ের মার্কেট আছে। তবে প্রত্যেকটা বিল্ডিংয়ে আলাদা আলাদা কাপড় পাওয়া যায়, সেটা তোমাদেরকে একটু দেখে বলে জিজ্ঞাসা করে খুঁজে নিতে হবে। প্রত্যেকটা দোকানের একদম ওপরে জিএসটি নাম্বার, ফোন নাম্বার, দোকানের নাম, শপ নাম্বার সব কিছু দেওয়া আছে। এই মার্কেট থেকে তোমরা যদি মাল কিনতে চাও তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা মার্কেটের ভিতরে ঢুকবে, একদম জিজ্ঞাসা করবে তোমাদের যে ধরনের কাপড় লাগবে সেই ধরনের কাপড় জিজ্ঞাসা করবে, তারা বলেই দেবে এখানে পাওয়া যায় না, ওই বিল্ডিংয়ে বা পাশের দোকানে, এরকম বলে দেয়। ঠাকুরের কাপড় বানানো থেকে শুরু করে প্যান্ডেলের কাপড় পর্যন্ত সমস্ত ধরনের ছিট কাপড় কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। আর এখানের মার্কেটের কাপড়গুলো বিশাল বড় বড় বহর, একদম তোমার সাত ফুট করে বহর পাওয়া যাবে, বিশাল বড় বড়। তো এই মার্কেটে কিন্তু আমি যে মার্কেটটা দেখাচ্ছি এই মার্কেটের পরেও কিন্তু অনেক মার্কেট আছে, যেখানে তোমরা যে মার্কেট থেকে বিছানার চাদর করতে পারবে, তারপরে লেপের কভার করতে পারবে, সে সমস্ত ছিট কিন্তু এই আশেপাশেই মার্কেটে পাওয়া যায়। এখন যে ছিটগুলো তোমাদের দেখাচ্ছি এই দোকানটাতে সব ছিটগুলোই কিন্তু পঞ্চাশ টাকা করে মিটার। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ছিটগুলো দেখতে, মাত্র পঞ্চাশ টাকা করে মিটার। আর হ্যাঁ, এক মিটারও কিন্তু চাইলে কেটে দেবে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। এত সুন্দর সুন্দর কাজ করা ছিটগুলো পঞ্চাশ টাকা মিটার, ভাবতে পারছো তোমরা? আর যারা তো কোয়ান্টিটি নিতে চাও, কোয়ান্টিটি নিলে তার ক্ষেত্রে দাম আরও কমে যাবে, বুঝতেই পারছো। আমি খুচরোর দামটা বলছি তোমাদেরকে, মাত্র পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর কাজ করা এই ছিটগুলো।
এই বাঁকড়া মার্কেটের ভিডিও কিন্তু আমার আগেও দুটো দেওয়া আছে, সেখানেও বলা আছে এই মার্কেটে তোমরা আসবে কিভাবে। আবারও আমি আজকে এই ভিডিওতে বলে দিচ্ছি তোমরা কিভাবে আসবে। যারা হাওড়া থেকে আসতে চাও, প্রচুর বাস আছে বাঁকড়া আসার জন্য, বাসে করেই আসতে হবে। হাওড়া থেকে তেষট্টি নম্বর বাস আছে, ঝিকিরা এল থ্রি আছে, ডিহিবুরসুর আছে, নারিট আছে, রামপুর, পাঁচারুল, বড়গাছিয়া, রাজবলহাট, প্রচুর বাস আছে। এছাড়া বাঁকড়া জাপানি গেটের মিনি বাসও আছে। আর যারা হাই রোড ধরে আসতে চাও, হাই রোডে N H six high road, high রোডে সলপ হাই রোডের কাছে এসেই একদম দুপা এলেই তোমরা এই bankra market পেয়ে যাবে। N H six Salap high road. তো সলপের সামনে থেকে একদম দুপা এগোলেই কিন্তু এই মার্কেট শুরু হয়ে যাচ্ছে। যেখান থেকে ব্রিজ শেষ হচ্ছে, ফ্লাইওভার শেষ হচ্ছে সলপ হাই রোডে, সেখান থেকেই কিন্তু এই মার্কেট শুরু হয়ে যাচ্ছে। পুরো বাঁকড়া মার্কেট জুড়ে এই থান কাপড়ের মার্কেট, এ টু জেড থান কাপড় তোমরা এখানে পেয়ে যাবে। এই মার্কেটটা কিন্তু মঙ্গলবার খোলা থাকে, তোমাদেরকে আসতে হলে মঙ্গলবারই আসতে হবে। আর অন্য কোনো দিন খোলা থাকে কি না আমার জানা নেই, তবে মঙ্গলবার অবশ্যই করে খোলা থাকে। আমার আগের একটা বাঁকড়া মার্কেটের ভিডিও দেওয়া আছে, ফ্যান্সি শাড়ির মার্কেটের, যে এর আগের ঠিক ভিডিওটা যারা দেখেছো তারা একটা ছেলে সম্পর্কে দেখিয়েছিলাম, এই যে এই ছেলেটাকে আমি দেখিয়েছিলাম, বলেও ছিলাম এই ছেলেটার সম্পর্কে। তো এই ছেলেটাকে আমি আজকে ভিডিও এডিট করতে বসেও দেখছি যে আমাকে কখন থেকে ফলো করেছে, আমি এখন বুঝতে পারছি, আগের দিনেও তোমাদের বলেছি। তো গোটা বিল্ডিং জুড়ে কিন্তু এই ছেলেটা আমাকে ফলো করেছে, কখনো সামনে থেকে, কখনো পেছন থেকে, সাইড থেকে, তো সব রকমভাবেই আমি তোমাদেরকে আগের দিনে বলেছিলাম। তো আজকেও দেখছি যে কিভাবে আমাকে ফলো করছে। আমি যেখানে ভিডিও করছি ঠিক দাঁড়িয়ে যাচ্ছে আগে গিয়ে, পেছন থেকে আবার এসে ধাক্কা মারছে। তো এই রকমভাবে অনেক রকমভাবে দেখছি গোটা মার্কেটটাই আমাকে এ একাই হেনস্থা করেছে। তো আমি ভিডিও করার চক্করে ছিলাম, আমি সেরকমভাবে কিছু বুঝতে পারিনি। যখন একদম লাস্ট পর্যায়ে বুঝতে পারলাম তখন আমি মার্কেট থেকে তড়িঘড়ি করে সোজা মার্কেট থেকে বেরিয়ে টোটোয় উঠে চলে এসেছি। এই বাঁকড়া মার্কেটে পুরো মার্কেটটাই কিন্তু মঙ্গলবার খোলা থাকে, আর এখানে গাড়ি পার্কিংয়ের কোনো অসুবিধা হয় না। সামনেই হাইওয়ে, হাইওয়ে দিয়ে তোমরা একদম যে যার গাড়ি নিয়ে ভালোভাবে যেতে পারবে। আর গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা করে জায়গা রাখাই আছে। একটাই দিন মঙ্গলবার পুরো মার্কেট খোলা থাকে। কেউ যদি আসতে চাও এই মার্কেটে তাহলে মঙ্গলবার দিনটাই তোমরা আসবে। এই bankra market এমনই একটা মার্কেট যেখানে সব ধরনের ছিট তোমরা পেয়ে যাবে, একদম শাড়ি বানানোর থেকে শুরু করে সমস্ত কিছু ছিট কিন্তু এখানে পেয়ে যাবে। আবারও বলছি, নানান টাইপের ছিট, যেমন ধরনের চাইবে তোমরা ঠিক তেমন ধরনেরই ছিট এই মার্কেট থেকে পেয়ে যাবে। অন্য জায়গাকার হোলসেল দামের রেটের যে ছিট তোমরা কেনো সেখানের থেকে অনেক কম দামে হোলসেল দামে কিন্তু এখানে পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে এক মিটারও কেটে দেয়, এক মিটার ছিটও তোমরা এখানে পেয়ে যাবে খুবই কম দামে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা মার্কেটে। ততক্ষণের জন্য টাটা।